who এর সময় কাঁচা কাচি চলে আসছে ফজরের সময় তিন নিকম রতি আম্মা জান বলেন নবী মাত্র প্রথম রাকাতে প্রথম সিলদায় একোনো কান্না ওদিকে বেલાলের আওয়াজ ফজরের সময় কাঁচা কাচি দ্রুত রেডি রেডি হয় জান আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন

তবে আমি আয়েশা জানতে চাই আপনার জীবনের বেশি দুঃখের ঘটনা কোনটা বলামাত্র নবী নাওমর করে কান্না শুরু করলেন আর বলেন আয়েশা তায়েফেরmarkdownের ঘটনা আমার বড় হৃদয় আমি সহ্য করতে পারি না তায়েফের ময়দানে আমি গেলাম এদিকে আমার বাবাও নাই মাও না নবী গরলটি

আমাকে একদিন না দুই দিন না তিন বছর পর্যন্ত শিয়াতে আবু আমাকে গৃহবন্দী করে রাখলো চতুর্দিকের পাহাড় মাঝখানে আমাদের আটকাইলো পানি দেয় না খানা দেয় না আমি রহমতের নবী গাছের পাতাগুলো আমি এত কষ্টের মাঝে গেলাম তাইফের ময়দানে দাওয়াত দেওয়ার জন্য ওই তাইফের পাগল কাফেরেরা ওদের বাচ্চাগুলোকে আমার পেছনে নিয়ে দিল বাচ্চাগুলো পাথর হাতে নিয়ে বৃষ্টির মতো মারতে যখন শুরু করলো একদিকে সব ধ্বংস করে দাও আমাকে এই পরিমাণ পাথর মেরে মেরে ওরা তাড়াই দিল একটা ব্যক্তি ছাড়া কেউ আর কালেমা পড়ল না আমি মা কেউ পাইলাম না বাবা কেউ পেলাম না এই পরিমাণ কষ্ট আমা রক্ত মেঘা ও মাখা অবস্থা হাঁটতে হাঁটতে মক্তার দিকে এই তায়েফের কাফের বেঈমান এই পরিমাণ আমার উপর অত্যাচার করলো কি পরিমাণ উপহাসার ঠাট্টা গালাগালি করলো আমি আল্লাহর কাছে এক বড় বড়দোয়া করি নাই তবে তায়েফের ঘটনা আমাকে বারবার কষ্ট দেয় কাঁদায় এর নবীর উম্মত

আল্লাহ সন্তান দান করেছে একটা আদর্শ সন্তান তুমি তে রেখে যাইতে পারলেন না কি নিয়ে আল্লাহর আদালতে হাজির হবে স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক দাঁড়িওয়ালা নামাজের অভাব নাই স্কুলে পড়িয়াও নামাজ বাদ দেয় না চাকরি করে নামাজ সারে না ব্যবসা করে নামাজ সারে না বলো বাবা তুমি কেন নামাজ পড়তে পারো না জীবনে আর কতদিনের ভাবে গুণা করো বা আজরাইল ধাক্কা দিলে আর থাকতে পারবা না এরে পর্দার আরামের আম্মা এখনো আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না আল্লাহর মহাব্বত নিয়ে স্বামীর মাল হেফাজত করে আপনি কেন পারবেন না এটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যান আপনার সন্তানের ব্যবহারে যেন কোনদিন কোন মুরব্বী কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে কোনদিন যেন মা বাবা আলেমন আমারা কষ্ট না পায় আপনার সন্তান ডাক্তার হবে তবে বেয়া দেবী যেন না করে আপনার সন্তান কি ইঞ্জিনিয়ার বানাবেন দিন যেন খারাপ আচরণ না করে মানুষ তখন দোয়া করবে ও পর্দার

নাম আপনারা সবাই জানেন খাজা মহিবুদ্দিন চিস্তি আজমিরি রহমতুল্লাহ আলাই ভারতের জমিনে আসিয়া ভারতবর্ষে দাওয়াত দিলেন দাওয়াত দিয়া দিয়া লক্ষ লক্ষ বিধর্মী কালেমা পড়ল খাজা মহিরুদ্দিন বড় আনন্দিত একদিন মায়ের সামনে খুব আনন্দ করে মা ডেকে বলে খাজা মহিনুদ্দিন এত আনন্দ কেন করো বলে মা আল্লাহ শুক ভারতের ভেতর

আমি মা তোর যতদিন বুকের দুধ পান করাইছি আল্লাহর কসম একটা ফোঁটা দুধ আমি তোর মুখে বিনা ওযুতে দেই নাই আমি ওযু সহকারে তোর মুখে দুধ দিয়েছি বাবা আমার অবদান চোখের পানি না থাকলে তুমি কামিয়াব হতে পারতা না ও আমার আদর্শ নগরের যুবক বাবা পায়ে হাত রেখে বলছি বাবা ওই মা আমি হাফিজুর রহমানের চেয়ারে বসতে পারি নাই ওই মা বাবার চোখের বাড়িয়ার দোয়া ছাড়া তুমি টাকার মালিক বাড়ি মালিক হতে পারো নাই অনেকে গিয়া মা বাবার ডাকতে দরজা খুলবে আর এক দল এখানে কিছু আল্লাহর বান্দা আছে বড় গতি আর জীবনের মা বলে ডাক দিতে পারবে না আর জীবনের বাবা বলে ডাক দিতে পারবে না সবাই আমার মাথায় হাত বুলাই দোয়া করেছে আমার বাবার পাশে নিয়ে নামাজ আদায় করেছিলাম আজকে যখন ঈদের নামাজের জন্য ঘর থেকে বের হইতেছি হঠাৎ আমার কথা মনে পড়ে গেল আমার মা আমার মাথায় হাত দিয়া দোয়া করবে হঠাৎ মনে করিয়া দেখি মায়ের বিছানাটা বাবার মানে মাঝে মাঝে মনে চাইতো ইলিশ মাছ কিনিয়া খানা খাবে টাকা বাবা খেতে পারে নাই মায়ের মাঝে মাঝে মনে চাইতো আঙ্গুর বেদানা খাবে টাকা নাই খেতেও পারে নাই আজকে তুমি সন্তান তোমার ঘরে কত মাছ কত

আগুনে সফলতা আসবে না মা ওয়াজের প্যান্ডেলে কত মানুষের কানতে দেখলাম আমার কপাল বড় খারাপ আমার চোখে পানি নাই গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার তুমিও আমার উপরে বেজার আজকে তওবা করে আছি আর নামাজ ছাড়বো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না আর গুরুপিদের সাথে বেয়া করব না মা তুমি আমার মাথায় হাত দিয়া দেওয়া করে দাও যদি বলতে পারো একবার মায়ের চোখে পানি চলে আসবে মা ডাক ডাকা বলবে বাবা মাথায় হাত দিয়া ডাক দিব আর সে মালি। আবার কলিজার সন্তানটাকে তুমি কবুল করে নাও ওই মা বাবার দোয়া নিতে ভুল দিও না যদি অন্যায় ভাবে কষ্ট দিয়া থাকো গোপনে গিয়া ক্ষমা চাইও শিক্ষকের দোয়া সারা গাইতে পারবা না কষ্ট দিয়া থাকলে দোয়া নিও ক্ষমা চাইয়া আলে বলাবার মনে আঘাত দিয়ে আগাতে পারবা না যদি বিরোধিতা অন্যায় করো বেয়াদি করো ক্ষমা চাইও আর সব মানুষ হইয়া কবরে যাও কত চোখের সামনে আজকে কত আলো এই এলাকায় এগারো সাজাচ্ছি আমার ভাই ছিলেন আব্দুল সাহ দুনিয়া থেকে চলে গেছেন হাজি মনির শাহ দুনিয়া থেকে চলে গেছেন চোখের সামনে তাদের কত অবদান এই মাদ্রাসার পেছনে আজকে আমি এখানে বয়ান করতেছি তারা থাকলে কতই না তারা আনন্দ পাইত এক এক করে সবাই চলিয়ে গেছে আগামী বছর বয়ান চলবে হয়তো আজকে যারা আছি অনেকে আবার বিয়োগ হয়ে যাবে কোনদিন আবার আজরাইল আসি رب ارحمهما জনো যে স্থানে গিয়া চখের বন্সামিও ওরে আল্লাহর বান্দারা তওবা নিয়ত কর নামাজ জানো চপিয়া না যায় জবানের কথায় জানো কেউ কষ্ট পায় বড় না দেয় আল্লাহ সবাইকে কবর করে নেয় তাওবা ولا जिंदगी আমাদের দান করে الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين

মাশাল্লাহই গুমা কিন্তু আপনার এই বাদাদের বাদারা খুবাই তাই গুমে বাজারটা জারি কেন আসছে তো আপনি ভালোই যাবেন দোকানওয়ালা জানে আসছে কেন আপনি জানেন আল্লাহ টাকা চায় না বাড়ি চায় না জাহান্নাম থেকে মুক্তি চায় রে আল্লাহ যেদিন আর কত পবিত্র মা বাবা কত আনন্দ সেই জীবন কারণে নষ্ট করে ফেলেছি গুনার কারণে মনে হয় আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিজ্ঞা না পাক আমার অন্তর না পাক এই ময়দানে মনে হয় আমার

মেহরবানি করে দয়ার নজরে আমাদের জীবনের সবার গুণা গুলো মাফ করে দেন আল্লাহ আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন

اے اللہ نبی جی کی سنت والا زندگی মেহেরবানি করে আমাদের মাফ করে দেন আয় আল্লাহ যারা ব্যবসা করে চাকরি করে হালাল ভাবে বরকত বানায় দেন আয় আল্লাহ প্রত্যেকের ঘর শান্তির ঘর বানায় দেন আল্লাহ বরকতে রিজিক দান করেন অভাব দূর করেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন পরস্পরে হিংসা দূর করে মহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আয় আল্লাহ বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেয়ল জুলুম থেকে হেফাযত করে পরস্পর মুহাব্বত করায়া দেয়ল আয় আল্লাহ বড় যারা হাত তুলিসি জান্নাত কালা করায়াখানে আতি আপনি মনে বাবাকে পাবে না কে জানো মহার বড় আশা

সবার কবর জান্নাত বানায় দেন আল্লাহ কবরকে জান্নাত বানায় দেন আল্লাহ যারা বেঁচে আছেন হায়াত বানায় দেন আল্লাহ আমাদের ভেতরে যারা অসুস্থ কুদরতের দ্বারা সুস্থ করে দেন আল্লাহ এলাকায় কবর স্থানে যারা শুয়ে আছে সবাইকে মাফ করে দেন আল্লাহ তাদের জন্য যারা দুনিয়ায় নাই সবাইকে আপনি দান করেন

বাতলকে বা তেলের দ্বারা বমন করে দেন। বাতলকে বা তেলের দ্বারা মিটাইয়া দেয়ান বাঁ তেলের নেফাকেই করে তুমি নে ইবেন হেফাজত করেন হালার বাবে গল্প করেন নভিজিত মহাপ্রদে আমাদে তগুন করে নেন সারা দুনিয়ায় খেফলতের জন্য নিরাপদে তগুন করে নেন মহাপতে দিনের নিস্ততে আওয়াজে কথায় রোহা নিহে স্পষ্টতা মেহেরবানি করে সবার দিলের ন্যায় আকাশে তুলো পূরণ করে দেন জানি না কার অন্তরে কি ব্যথা কে যাবো সন্তান হারা কে জানো বিবি হারা কে জানো স্বামী হারা

মেহরবানি করে সবার দিলের ব্যথা দূর করিয়া দেন শান্তির জীবন দান করেন কাউকে খালি ফিরাইয়া দিয়েন না আল্লাহ আদর্শ নগরকে আপনি আদর্শের দ্বারা পরিবর্তন করে দেন আমাদের চলাফেরা আমাদের আদম আফলা সুন্দর করে দেন প্রত্যেকটা মানুষকে নামাজি বানায় দেন মসজিদমুখী মুখী দেন বরস্থর محبت বাড়ায়া দেন সুন্নতের আলো আলোকে আমাদের সবাইকে इज्जতের জীবন দান করেন আল্লাহ অনেক অর্থের জায়গার প্রয়োজন কুদরতের দ্বারা আসানের সাথে ব্যবস্থা করে দেন সাহেবুল আম যারা সবার অন্তরে محبت বাড়ায়া দেন হে আল্লাহ مخالفেরে موافق বানায়া দেন مخالفেরে موافق বানায়া দেন বোখালি ফেরে কফি বাটায় দেন আয়ল্লা আমাদের সকলের দেওয়া বলা যাক নভিজিত মুখাত্মদে করে দেন حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين آمين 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 برحمتك يا أرحم الراحمين